আলাইকুম, হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে ব্র্যাকে ড্রাইভার পদে যানবাহন বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে এবং অ্যাপ্লাই করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। তাই আর দেরি না করে এই চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং সব সম্পর্কে জানুন, স্যালারি কেমন, লোকেশন কোথায়, চাকরি কোথায়, সব কিছু সম্পর্কে আজকে পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই আর দেরি না করে ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চাকরির লোকেশন ঢাকা, স্যালারি আলোচনা সাপেক্ষে, এক্সপিরিয়েন্স 5 বছরের মধ্যে হতে হবে। লেখাপড়ার শিক্ষাগত যোগ্যতা 8 পাসের মধ্যে হতে হবে, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দরিদ্র দূরীকরণ এবং দরিদ্রদের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাকের যানবাহন বিভাগে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। সংস্থার গোপনীয়তা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী যানবাহন পরিচালনা করা এবং গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু চেক করা ডিউটি শুরু করার আগে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং গাড়ির কাগজপত্র আপডেট আছে কিনা তা পরীক্ষা করার দায়িত্ব পালন শেষ হওয়ার পর যানবাহনটি পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় নিরাপদ স্থানে রাখা। ব্র্যাক বিশ্বাস করে আমাদের সঙ্গে যুক্ত সকল ব্যক্তি, যেমন কর্মসূচির অংশগ্রহণকারী, সহযোগী, সব ধরনের লোকের সাথে এবং স্বাস্থ্য ও বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি এবং আনুতোষিক মাতৃকালীন ছুটি, অসুস্থতাজনিত ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা, অন্যান্য কর্মক্ষেত্র অফিসে থাকতে হবে এবং চাকরির ধরন ফুল টাইম, জব লোকেশন মানে চাকরি ঢাকার ভিতরে যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে এবং আপনারা যারা যারা অ্যাপ্লাই করেনি তারা তারা অ্যাপ্লাই করুন, পাশে থাকা বেল আইকনটি।
ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও আমি দৈনিক ছাড়ি, আপনারা দেখতে পারেন এবং ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগতম। এবং আপনারা নতুন চাকরির খবর, শর্ট ভিডিও, ফানি, ভূতের ভয়ঙ্কর ভিডিও এবং এই যে পার্ক সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান এই ভিডিও সম্পর্কে দেখতে, তখনই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন।